অনেকে আমাদের কাছে SMS করছেন আপনারা collaboration করতে পারতেছেন না। যখনই আপনারা collaboration এর জন্য রিকোয়েস্ট লিঙ্কটা সেন্ড করেন অথবা আপনারা লিঙ্কটা রিসিভ করেন, তারপরে সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসে। এখন যদি আপনাদের সামনে এরকম পেজ আসে তাহলে এর সমাধান আপনি মাত্র এক ক্লিকই করতে পারবেন। ব্যাপারটা খুবই সহজ। আপনারা হয়তো আমার আগের ভিডিওটা ভালোভাবে দেখেন নাই, এই কারণেই বলি টাইনে টুইনা দেখেন না, মনোযোগ দিয়ে দেখেন, তাহলে এই ধরনের সমস্যার সম্মুখীন হবার কথা না। তাও চলেন, বিষয়টা একদমই সহজ, এক ক্লিকে আপনি সমাধান করতে পারবেন। আমরা চলেন আপনাদেরকে দেখাই দিই। ও আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন আমাদের পেজটাকে ফলো করে দিবেন। আমরা আমাদের ব্লগ চ্যানেল থেকে collaboration এর জন্য একটা লিঙ্ক এই ফোনে পাঠাইছি, অর্থাৎ আমাদের ছোট চ্যানেলে পাঠাইছি। এখন আমরা যদি এই লিঙ্কের উপরে ক্লিক করি তাহলে আমাদের সামনেও সেম এই পেজটা আসতেছে। এর কারণ হচ্ছে collaboration এর জন্য যে লিঙ্কটা ক্রিয়েট করা হয়েছে সেটা সাকসেসফুলি ক্রিয়েট করা হয় নাই। কিভাবে ক্রিয়েট করবেন চলেন দেখাই দিই। আমরা যদি আমাদের ব্লগ চ্যানেলে চলে আসি, আমরা আমাদের ব্লগ চ্যানেলের সাথে আমাদের ছোট চ্যানেলের একটা কোলাবরেট করব। সিম্পলি ব্লগ চ্যানেলে আসার পরে ধরেন আমরা এই ভিডিওর সাথেই আমাদের ছোট চ্যানেলের একটা কোলাবরেট করব। সিম্পলি আমরা ভিডিওর উপরে ক্লিক করলাম এবং এখান থেকে আমরা কলমের আইকনের উপরে ক্লিক করব। তারপরে নিচে থেকে আমরা ইনভাইট এ কোলাবরেটর এটার উপরে ক্লিক করব এবং আমাদের ছোট চ্যানেলটা এখানে সার্চ করে নেব। সার্চ করার পরে এই যে 2.0 এটা হচ্ছে আমাদের ছোট চ্যানেল, এটার উপরে ক্লিক করে এখান থেকে আমরা ক্রিয়েট লিঙ্কে ক্লিক করব। ক্রিয়েট লিঙ্কে ক্লিক করার পরে এই যে দেখেন আমাদের collaboration লিঙ্ক কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। এখন সাধারণত আমরা যেটা করি, এই লিঙ্কটা কপি করি এবং আমরা এখান থেকে বের হয়ে যাই এবং আমরা যার সাথে কোলাবরেট করলাম তাকে আমরা এই লিঙ্কটা সেন্ড করে দিই, তাহলেই কাজ করবে না। অর্থাৎ আপনার এই লিঙ্কটা এখনও 100% ক্রিয়েট হয় নাই। এখন সিম্পলি আমরা এখান থেকে লিঙ্কটা কপি করে নিব। কপি করে আমরা একটু ব্যাক নিব, সামান্য ব্যাক নিয়ে আমরা এখান থেকে সেভ বাটনে ক্লিক করব। এই যে মেইন বিষয়টা এটাই, আপনি এডিটে ক্লিক করে যখন একটা collaboration লিঙ্ক ক্রিয়েট করছেন সেটা যদি আপনি সেভ না করেন তাহলে সেই লিঙ্কটা কাজ করবে না। যাই হোক, আমরা যেহেতু সেভ করলাম, এখন যদি আমরা আমাদের ওই ছোট চ্যানেলে হোয়াটসঅ্যাপে এখান থেকে আমরা লিঙ্কটা সেন্ড করে দিই, সেন্ড করার পরে এবার যদি আমরা চেক করি যে আসলে লিঙ্কটা কাজ করে কিনা, তার জন্য আমরা এই যে দেখেন SMS চলে আসছে আমাদের হোয়াটসঅ্যাপে, আমরা এবার এখান থেকে লিঙ্কের উপরে ক্লিক করব। তাহলে এই যে দেখেন এবার কিন্তু আমাদের collaboration এর রিকোয়েস্ট চলে আসছে। সুতরাং সমাধান একদমই সহজ। আপনারা যদি আগের ভিডিওটা ভালোভাবে দেখতেন তাহলে কিন্তু আপনারা সমাধান পেয়ে যেতেন। সুতরাং আপনারা অবশ্যই collaboration এর লিঙ্ক তৈরি করার পরে একটু ব্যাক নিয়ে সেই পোস্টটা আবার সেভ করবেন। সেভ না করলে এই লিঙ্ক কাজ করবে না। তাহলে চলেন, এই ছিল আজকের ভিডিও। এখনও যদি আপনাদের সমস্যা হয় তাহলে আমাদের ভিডিওতে কমেন্ট করেন। আজকের সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।